আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নিয়োগ প্রকাশিত হয়েছে। সো JSC পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনী, বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনানিবাস, ঢাকা 1206। আউটসোর্সিং পদ্ধতিতে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে বাংলাদেশ বিমান বাহিনীর। সো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ বিমান বাহিনীর জন্য সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আউটসোর্সিং পদ্ধতিতে বর্ণিত পদসমূহের জনবল সরবরাহের লক্ষ্যে প্রকৃত জনবল সরবরাহকারী কোম্পানি বা প্রতিষ্ঠানের নিকট হতে সিলমোহরকৃত দরপত্র আহ্বান করা যাচ্ছে। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করবেন। তো এখানে বিস্তারিত দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সো এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। সো JSC এবং অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন পদের নাম MT geyser, পদের সংখ্যা হলো 4। সো তারপর আছে এখানে আপনার হতে পদের নাম বাবুর্চি বা কুক, পদের সংখ্যা হলো 6। তারপর আছে পদের নাম মালি, পদের সংখ্যা 5। তারপর আছে পদের নাম মেস ওয়েটার, পদের সংখ্যা হলো 1। তারপর আছে পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা হলো 33। তারপর আছে পদের নাম ওয়াশার আপ, পদের সংখ্যা 2। তারপর আছে পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হলো 7। তারপর আছে পদের নাম লস্কর বিমান, এখানে পদের সংখ্যা হলো 5। তারপর আছে পদের নাম লস্কর, পদের সংখ্যা 10। সো এখানে সর্বমোট 73টি পদে জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। সো সকল পদের জন্য প্রার্থীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 35। তবে এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি অভিজ্ঞতা প্রয়োজন হবে, যেমন সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীকে শারীরিকভাবে সমর্থন হতে হবে, আর প্রার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী বা JSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে অষ্টম শ্রেণী বা JSC পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। সো যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন শর্তাবলী, কর্মচারীদের বেতন আউটসোর্সিং নীতিমালা উল্লেখিত বেতনের কম হতে পারবে না এবং প্রতি মাসের বেতন পরবর্তী মাসের 5 তারিখের মধ্যে সরবরাহকারী প্রতিষ্ঠান কর্তৃক পরিশোধ করতে হবে। সো এখানে আপনার আউটসোর্সিং পদ্ধতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করছে বাংলাদেশ বিমান বাহিনী। সো এখানে দেখতে পাচ্ছেন যে সকল পদগুলোর নাম আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো, আপনারা এই সকল পদে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই বাংলাদেশ বিমান বাহিনীর অধীনে আউটসোর্সিং পদ্ধতিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার দরপত্রের শিডিউল সংগ্রহের তারিখ ও সময় 5 জুন 2024 খ্রিস্টাব্দ এবং শেষ হলো 12 জুন 2024 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা হতে বিকাল 4 ঘটিকা পর্যন্ত। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।